ভালোবাসা মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি এমন এক ধরনের সম্পর্ক যা সবচেয়ে ঘনিষ্ঠ ও অনুভূতিপ্রবণ হওয়ার কথা। তবে প্রায়ই দেখা যায় কেউ কারোর জন্য আকৃষ্ট হলেও সেটা সত্যিকারের ভালোবাসা হয়ে ওঠে না, অথবা কেউ কারোর ভালোবাসা চাইলেও সেটা খুঁজে পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে বুঝে নেওয়া খুব গুরুত্বপূর্ণ যে কেউ আপনাকে সত্যিই ভালোবাসছে কিনা। সত্যিকারের ভালোবাসা কেবল কথা দিয়ে হয় না, বরং সেগুলো কাজের মাধ্যমে, আচরণের মাধ্যমে প্রকাশ পায়। যদি কেউ আপনাকে সত্যিই ভালোবাসে, তার আচরণে কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ পাবে। আজকের ভিডিওতে আমি সেই ৫টি লক্ষণের বিষয়ে আলোচনা করব, যা প্রমাণ করবে যে কেউ আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার ১, সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, কেবল কথা নয়, সত্যিকারের সময়। একজন মানুষ যখন আপনাকে সত্যিকারের ভালোবাসে, তখন তার কাছে আপনার সঙ্গে থাকা অন্য সব কিছুর চেয়ে বেশি মূল্যবান হয়ে ওঠে। সে তার ব্যস্ততা সামলে তার নিজের সময় ফেলে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে। কেবলমাত্র কথা বলা নয়, বরং সে আপনার সঙ্গে কাটানো সময়টাকে ছোট্ট ছোট্ট উৎসবে পরিণত করবে। মানুষ যখন ভালোবাসে তখন তার কাছে সেকেন্ড মিনিট পর্যন্ত মূল্যবান হয়। সে আপনার সঙ্গে থাকার সুযোগটিকে কখনো হারাতে চাইবে না। তাছাড়া যখন কেউ ভালোবাসে তখন সে আপনার সঙ্গে থাকার জন্য আসল প্রচেষ্টা করবে। যদি সে কোনো দিন ব্যস্ত থাকে, তবু সে আপনাকে একটা মেসেজ পাঠাবে, একটা ফোন করবে, অথবা পরের দিন আপনার সঙ্গে সময় কাটানোর আয়োজন করবে। এটি প্রমাণ করে যে আপনি তার জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ২, সে আপনার সমস্যা নিয়ে মাথা ঘামাবে, এমনকি যদি তা বড় হয়। আপনি কখনো কখনো কোনো সমস্যায় পড়েছেন, কিন্তু কেউ কি সেটা নিয়ে সত্যিকারের মাথা ঘামাচ্ছে? যদি হ্যাঁ, তবে সে আপনাকে সত্যিই ভালোবাসে। ভালোবাসার একটি মূল বৈশিষ্ট্য হলো আপনার জীবনের সমস্যাগুলোকে সে নিজের মতো অনুভব করা। সে শুধু শুনবে না, বরং পরামর্শ দেবে, সহানুভূতি দেখাবে এবং যদি সম্ভব হয় তখন সাহায্য করবে। যখন কেউ আপনার কষ্ট দেখে শুধু দূরে দাঁড়িয়ে থাকে, তখন তার ভালোবাসা একটু নাড়া খায়।
কিন্তু যে ভালোবাসে সে আপনার সমস্যা নিয়ে মাথা ঘামাবে। সে বলবে, তোমার জন্য কিছু করতে পারি, অথবা আমি তোমার সঙ্গে আছি। এটি একটি মানসিক ও আবেগগত প্রতিবদ্ধতা। ভালোবাসা নিছক সৌন্দর্য বা আকর্ষণ নয়, বরং একটি প্রতিশ্রুতি যে সে আপনার সঙ্গে থাকবে খারাপ সময়েও। নাম্বার 3, সে আপনাকে সম্মান করবে আপনার মতামত, সীমাবদ্ধতা এবং মূল্যবোধ নিয়ে। যদি কেউ সত্যিকারের ভালোবাসে তাহলে সে আপনার মতামতকে গুরুত্ব দেবে। সে আপনাকে ছোট করে দেখবে না, বরং আপনার সঙ্গে সমান মর্যাদা দিয়ে কথা বলবে। আপনি যা কিছু বলেন সে তার প্রতি সম্মান দেখাবে। সম্মান মানে শুধু ভালো কথা বলা নয়, বরং আপনার সীমারেখা মানা, আপনার মনোভাব বোঝার চেষ্টা করা। যখন কেউ আপনাকে সত্যিই ভালোবাসে তখন সে আপনাকে কখনো অপমান করবে না বা আপনার সামনে অহংকার দেখাবে না। আপনি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ভালোবাসে সে সেটা সমর্থন করবে, যদি না সেটা আপনার ক্ষতি করে। সে আপনার বিশ্বাসযোগ্যতা ও স্বাধীনতাকে গুরুত্ব দেবে। এটি প্রমাণ করে যে সে আপনাকে শুধু পছন্দ করে না, বরং আপনার মনোভাব ও ব্যক্তিত্বকেই ভালোবাসে। এছাড়াও যে ভালোবাসে সে আপনার খারাপ দিকগুলোও গ্রহণ করতে পারে। সে আপনার সমস্যা দেখে চলে যাবে না, বরং সেগুলো নিয়ে সংশোধনের চেষ্টা করবে। নাম্বার 4, সে আপনার সফলতা কামনা করবে। যখন কেউ সত্যিই ভালোবাসে তখন তার আনন্দ হবে আপনার সফলতা দেখে। সে আপনার প্রতি ঈর্ষা করবে না, বরং আপনার সাফল্যে তার আনন্দ হবে। অনেক মানুষ শুধু নিজের কথা ভাবে, কিন্তু যে ভালোবাসে সে ভাবে আপনার কথা। আপনি যখন কিছু ভালো করেন তখন সে সবার আগে আপনাকে অভিনন্দন জানাবে। আপনি যখন কষ্ট পান তখন সে আপনার পাশে থাকবে। ভালোবাসা মানে হলো নিজের আনন্দ থেকে আপনার আনন্দকে বড় করে দেখা। সে চায় আপনি সফল হন, আপনি সুখী থাকুন, আপনি যাতে কখনো হতাশ না হন। এমন একটা মানুষ যদি আপনার জীবনে আসে তবে বুঝবেন যে আপনি কোনো বিরল বন্ধন পেয়েছেন। এই লক্ষণটি খুব গুরুত্বপূর্ণ।
কারণ অনেক সময় মানুষ সম্পর্কের মধ্যে থাকলেও নিজের স্বার্থ প্রথমে রাখে, কিন্তু যে ভালোবাসে সে আপনার স্বার্থকে নিজের মতো মনে করে। নাম্বার 5, সে আপনার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করবে। আপনি যেন তার ভবিষ্যতের অংশ। সত্যিকারের ভালোবাসা শুধু এখন নয়, সে ভবিষ্যতেও আপনাকে ভাবে। যদি কেউ আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার সঙ্গে কথা বলতে বলতে তার ভবিষ্যৎ নিয়ে কথা বলবে। সে আপনাকে তার স্বপ্নের অংশ করে নেবে। আপনি যদি কখনো তাকে জিজ্ঞেস করেন, তুমি ভবিষ্যতে কি করতে চাও, তখন সে যদি আপনার কথা উল্লেখ করে তবে বুঝবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। যেমন আমি ভাবছি আমরা কিভাবে একসাথে থাকব, অথবা আমি আমাদের জন্য একটি ছোট বাড়ি করতে চাই। এটি একটি খুব শক্তিশালী লক্ষণ, কারণ মানুষ সাধারণত ভবিষ্যতের পরিকল্পনায় শুধু তাদের আত্মীয় বন্ধুদের নিয়ে ভাবে, কিন্তু যখন কেউ নতুন কাউকে তার ভবিষ্যতের অংশ করে নেয় তখন সেটি ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। এছাড়াও যে ভালোবাসে সে আপনার সঙ্গে ছোট ছোট পরিকল্পনা করবে, যেমন কোথাও যাওয়া, কিছু কেনা ইত্যাদি, কারণ তার কাছে আপনার সঙ্গে সময় কাটানো একটি অভিজ্ঞতা যা সে ভবিষ্যতেও পুনরায় পেতে চায়। ভালোবাসা শব্দটি অনেক বড়, কিন্তু তার প্রকাশ হয় অতি ছোট ছোট কাজে। যদি কেউ আপনাকে সত্যিই ভালোবাসে তবে তার আচরণে এই 5টি লক্ষণ অবশ্যই প্রকাশ পাবে। যে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, আপনার সমস্যা নিয়ে মাথা ঘামায়, আপনাকে সম্মান করে, আপনার সফলতাতে খুশি হয় এবং আপনাকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করে, সেই কেবল আপনাকে সত্যিকারের ভালোবাসে। আপনি যদি এমন একজন মানুষ পেয়ে থাকেন তবে তাকে হারানোর আগে তাকে বোঝার চেষ্টা করুন, কারণ ভালোবাসা খুব কম মানুষেরই জীবনে আসে। এবং যদি আপনি এখনও এমন কাউকে পাননি তবে অপেক্ষা করুন, আপনার জন্য যে কেউ অবশ্যই আছে। ভালোবাসা শুধু কথা নয়, এটি একটি অনুভূতি, একটি প্রতিশ্রুতি, একটি জীবনযাপনের ধরন। সত্যিকারের ভালোবাসা আপনাকে পাল্টে দেবে, আপনাকে শক্তিশালী করবে, আপনাকে সুখী করবে। এবং এমন ভালোবাসা পাওয়ার জন্য এই 5টি লক্ষণ সবসময় খুঁজে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।